এই যে
এই আর এই যে কি আপনার স্ত্রী?
এই যে এই
এটা প্রথম স্ত্রী, ওটা দ্বিতীয় স্ত্রী।
হ্যাঁ,
এটা প্রথম স্ত্রী, ওটা দ্বিতীয় স্ত্রী।
আপনি টোটাল বিয়ে করছেন কয়টা?
আমি বিয়ে করছি দুইটা, তিনটে করছি, একটা বউ মারা গেছে।
চারটে করছে, এই মতো চারটে, একটা ছাড়ছে আর একটা মরছে, আর একটা আমি, আর একটাই, চারটে।
আচ্ছা, আমাকে তারা কাবিন আছে না? এই ঘরে আপনার সন্তান
আপনি কয় নাম্বার?
আমি 3 নম্বর।
আছে?
আমার স্বামী, আমার বউ, ইহার স্ত্রী মারা যাওয়ার পরে আমার আনছে।
আপনি 3 নাম্বার।
আমি কোনো স্বতন্ত্র না, আমার এগার কোনো
আপনার কি বাচ্চা টাচ্চা আছে এর ঘরে?
মস্তানের দ্বারা একটু ফোন দিই, রাজীবের দ্বারা।
এখন যে আপনি যে যাকে নিয়ে ঘর সংসার করতেছেন, আমরা জানি তার সাথে আপনার বিয়ে হয় নাই। বিয়ে ছাড়াই আপনি তার সাথে, আপনি কাবিননামাটা একটু আমাদেরকে দেখান।
আমার বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে। এ কাবিন মান, হ্যাঁ কাবিন নামা তো নাই, কাবিন তো 2-3 মাস পর ছাড়া।
আমার উপরে ও আসবে। আর এটা কাল দুনিয়াটা মগের মুলুক হয়ে গেছে। আইয়া আমার পিড়াই মেরে আবার আমি এখন গেছি, আমার লাট লইছে আমার পিড়াই।
মিথ্যে কথা মুই দাঁড়ে না,
আমার লাল একটা ইচ্ছে থাকতে পারে, আপনি মেয়ে দেন কেমনে?
মিথ্যে কথা কেন মিথ্যে কই না আমার সামনে।
হ্যাঁ না না, আপনি কেমনে? আমি আমার লাল একটা ইচ্ছে থাকতে পারে, আপনি কেমনে মহিলার দেন? যে মহিলা পাশে বিয়ে, বর্তমানে একটা স্বামী আছে, স্বামীটা থাকতে বললে এবার যায় কেন?
বেড়া বউ আমার বাপ নাই এটা কয় খেলা একসে মিথ্যে কথা কয়।
হ্যাঁ, মহিলার স্বামী আর বর্তমানে আছে, আপনারা জানেন, জিজ্ঞেস করেন। আর ছেলে আছে, আর ছেলের কাছে জিজ্ঞেস করেন। এই দেশের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, জয়দার আছে, সবার কাছে জিজ্ঞেস করেন। এটা যদি ভুল হয় তাহলে আমার আপনারা বিচার করবেন।
আচ্ছা,
এই একাই মিথ্যা কথা। এখন আপনি একটু রিপন কিছু কবা?
আপনারা সাংবাদিকেরা জিজ্ঞাসা।
হ্যাঁ, বসে ঘর থেকে আইসাই আমারে ইচ্ছে মতো, তুই চেয়ারম্যান বাড়ি গেছিলি কে, তাহলে তুই দফাদার বাড়ি গেছিলি কে, তাহলে তুই সদাগর বাড়ি গেছিলি কে?
মুই কইলে সাংবাদিক দৌড় দেবে না, মুই কইলে সাংবাদিক দৌড় দেবে, আগে কেউ কিটা লাভ করবে।
আমার এই কই আমি চুপচাপ আমার বসে রয়েছি। আমার সবাই কইছে, এই গ্রামবাসী সবাই তুমি কোনো কথা বলবে না। আমি বসেই রয়েছি। ওইখান থেকে আমার চুলটি টাইনে উড়ানে নিয়ে আমার ইচ্ছা মতন ভাই ভাঙছে, বলার বাইরে জিগালাম না মানুষের কাছে। যদি এগারো কথা মিথ্যা হয় তাহলে আপনি যা বিচার করবেন আমি তাই বিচার মানি নেব।
তারপর
হ্যাঁ, আবার আমি এখন ওইখানে বসে কান্দি, আমার এই মহিলারা দেখতেছে। এর আবার সম্পর্কে এই যে লাখির ভাই বউ ছিল, এর সম্পর্কে ভাই ভূতের বউ, এরা ওই শুনে সবাই দেখতেছে। আসলে না যত মানুষগুলো আছে এরা দেখতেছে। দেখা আসার পর আমার সবাই রাগারাগি করে, এই আপনি একটা মানুষ না মানুষ, আপনি নিয়া করে আপনি ভুলও করেন আপনি, আর এখন এই মহিলার মারতেও আছেন আপনি। এই কয়েটি আমার এই যে বর্ষানের পর আমি ওইখানে বসে বসে কানতেছি। হ্যার পোলাম এটি ওই বউটো লই আর অনেক অনেক মহিলারা বসে এরা রান্দা বাড়া করতেছে, খাইতে লইতেছে। আমার হাঁস মুরগি, আমার বাবা বাড়ি থেকে আমার মেয়ে গোটে কোনো টাকা আনিয়া হাঁস কিনছি, মুরগি কিনছি, তারপরে আমি মাছ ফলাইছি। হে পরে স্বর্ণ বান্ধা থেকে কিস্তি দিছে, কিস্তি আলারা সাক্ষী যদি না আপনি তাড়াতাড়ি চলেন, আপনার আমি ম্যানেজারের কাছে দেখাই, যেটা মিথ্যে যদি একটা হয় তাহলে সে একটা প্রমাণ আপনারা দেখবেন। হে এবার আমি এগুলো পাইলে টাইলে আমি করছি। আমার ঘরে নিয়ে সবাই ধরে বসাইছে, বসানোর পর আমি বসে বসে কাঁদতেছি। দেলারা আমি তারা ডাক দেন, দেলারা আমি যাইছে আইসা দেখে আমি ওখানে বই কাঁদতেছি, অত্যাচার করতেছি। এরপর হে করতেছি কি, কান্দলে তো তুই বই মরে যাবি, আমার মাথার সেন্স নাই, 5-6 দিন পর্যন্ত আমার খাওয়া দাওয়া না দেওয়ার নেই, আমার মাথায় সেন্স নাই। হ্যাঁ এরপরে মাথার যখন সেন্স নাই তখন আমি কি করবো, আমি টানে দিয়ে হুশ করছে, করার পরে হ্যাঁ মাইয়ে কয় কেমন লই যান, নাহলে মহিলার মাইরে ফেলবি। এ কতকুন যায় ইট লয়, কতকুন যায় আপনার ওই দাহান লয়, কতকুন যায় আমার পুতা লয়, তোরে মারিলাম।
আচ্ছা, মূলত বিষয়টা হচ্ছে এই যে আপনার স্বামী সে বারে বারে নিয়ে করে কেন, আসলে সমস্যাটা কি?
এ নিহে করে কেমন মনে করেন, এত এসাদ বেসাদ আছে, সব বন্দুক থোয়া, যতটুকু জায়গা আছে সব বন্দুক থোয়া। এখন এ খাইবে কিভাবে? এ একজন ধরে তারে ভাঙ্গি চুরে খায়। এই হচ্ছে মূলত এর ঘটনাটা।
আপনার কাছে কয় টাকা নিছে?
আমার কাছে এই পর্যন্ত আরো 5-6 লাখ টাকা নিচে দিছে, এই বর্তমানে 1 লাখ টাকা নিচে। আমার মেয়ে করতে আমার এখন থেকে একটা টাকা দেয়নি। দোকান জিনিস তো
এখন যিনি যাকে বিবাহ করছে তার তো মনে হয় টাকা পয়সা নাই।
তাই সে বিদেশ ছিল, তাকে টাকার লোভ দেওয়া হয়ে বিয়ে বইছে। এখন তো টাকা দেন, ঘরের মধ্যে চাল মারি আউল, বুঝছেন?
তার কি টাকা লোক
এইটা এই পাঁচ স্বামীতে পড়ছে, এ কি করছে না করছে আমি সবাই কোয়া যাবে না কোয়া যাবে। আরে আপনি আমরা
ব্যবসাটাই এইটা, এটা ব্যবসাটাই এইটা, এটা ব্যবসাটাই।
আর মোর যেন লাঠি লওয়া লাগে না, মোর যেন লাঠি লওয়া লাগে না, সোজা হয়ে যাবে, সোজা হয়ে যাবে, একটা সোজা।
বুঝছো?
সাবধানের কথা বলবেন।
তুই কি লাড়ি লোক
সাবধানের কথা বলবেন। আপনি কি করতেছেন?
ফাজিল স্যার।
জানেন?
তুই আর দাঁড়া,
এই এককালে শেষ করে
তুই আর দাঁড়া,
এই সব
জানো?
তুই আর দাঁড়া,
এই আর ডিপিস
আমার খাওয়াইতেছে, কাপড় চোপড় দিতেছে, সব করতেছে। এই যে কয় এ দুর্নীতি করে।
না, উনি তো বললেন যে আপনি প্রবাসে ছিলেন, প্রবাসে সব হেরে দিয়েছেন।
আচ্ছা, তাহলে এই যে বড় বউ
এই ওই তো কইলো।
কেডা কইছে? কে কইছে?
না না, একটাও নাই না।
কই না না না, কে কইছে?
আচ্ছা কইছে কোনার নাম কি জানো?
ওই যে পিছনে।
বড় বউ কইছে।
আচ্ছা একটু কথা শোনেন।
বড় বউ কইছে মোরা।
আগে বিয়ে হয়েছিল কথা আপনার?
আমি বিয়ে
আরে ভাই, যাতে বিয়ে হইতো আপনি
হ্যাঁ আগে হইছে। আচ্ছা এখন উনি তো বললো যে ওনার টাকা পয়সা নিয়ে এই খাওয়াই গেছে, ওনার টাকা পয়সা খাওয়াই গেছে।
আপনি আমার কথা শোনেন, উনি কত করে, উনি সব মিথ্যে কথা বলে, সব মিথ্যা। আপনি শোনেন, আমার বাবা আমার বিয়ে দিয়েছে এই জায়গায়,
কি বলে ওনার যদি সত্য হয় উনি কি
হ্যাঁ
যখন দুই ছেলে আসবার মারা গেছে, দুই ছেলে রাখিয়া, ছেলের বয়স 6 মাস, তখন আমি ওকে মানুষ করে বড় করে আমি বাইরে চলে গেছি, এক ছেলের বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ
ভাই এ জায়গায় আদালতে মামলা
14 বছর পর বাইরে থেকে আসছি,
হুম
চলতেছে, কথা বোঝেন। আমার ওয়াইফ একটু একটু
14 বছর পর বাইরে থেকে আইসা আমি একটা ছেলের বিয়ে করে থুই গেলে 14 বছর পরে ওই ছেলে থাকে আমার অপেক্ষায়, উনি তো বিয়ে করে ফেলাইছে।
না হুম
তখন ওনার বউ মারা গেছে, আইয়ে শুনি, ঠিক আছে, আইয়ে দেখি ওই ছেলে দুই বিয়ে করে ফেলাইছে, ও বাদ, ওরে ডিভোর্স দিয়ে দিছি।
হুম
বাচ্চা কাচ্চা আছে।
দিয়া এর ছেলে এর মেয়ে আমার যাইয়া নিয়ে আসছে, ওই এর বউ নাই ঘরে, এ গেছে চললে কেস মামলা করিয়া। আমি এই ঘরে এর বউ পাইনি, আমি সংসার করতেছি। আমার 2 মাস ওই কাবিনে আছে, আমার কাবিন আছে।
আপনার বিয়ের বয়স কত মাস?
ওই ছেলে যে ডিভোর্স করছি ও কাগজ আছে, ওর হের বিয়ের ডকুমেন্ট আছে, আমার কোনো সমস্যা নেই।
আপনার সন্তানাদি আছে?
আমার দুই ছেলে।
দুই ছেলে। আর ওনার?
হ্যাঁ, ওনারও দুই ছেলে। ওই ছেলে দুইটা মেয়ে ছেলে আমার নিয়ে এসেছে।
আপনি কোথায় ছিলেন বিদেশে, কোন দেশে ছিলেন?
জর্দান ছিলাম, আমার পাসপোর্ট আছে, দেখো নেই, আমি কোনো মিথ্যে কথা বলি না। এই জায়গায় ও উনি তো উনি শত্রু না আমার, ও এখন বাইরে এসে ডকুমেন্ট শত্রু, এর আগে আমি জানি না উনি আছে, বুঝতে পারছি?
না, আপনার মিথ্যে কথা না, উনি তো বললো যে আপনি বিদেশ ছিলেন। উনি তো কইছে যে, তা এখন তো জানলেন।
তাই এখন হবে আপনার আর পর জানছি, আগে জানি না।
এর আগে জানেন না আপনি?
না না, এটি সব মিথ্যে কথা। ওনারে আমি 10টা টাকা দিই নাই। এই মহিলা মিথ্যে কথাগুলো যে কইছে,
আচ্ছা, বড় বউ যেটা ই করলো, আমার শোনেন, বড় বউ আমাদের কাছে বললো
আমি তো ঘরেই পাই নাই, আমি তো ঘরেই পাই নাই।
আপনি খোঁজ খবর কি জানতেন না?
আপনার যে,
না না না, আমি বিদেশ যাইছি, বিয়ে করছি, আমার সব হ্যাঁ বাচ্চা দুইটা নিয়েছি, আমি আইছি, শেষ।
আচ্ছা বড় বউ আমাদের কাছে যে অভিযোগটা করলো, আপা শোনেন,
আচ্ছা
রমজান মাসে আইছি।
বড় বউ অভিযোগটা করছে এই যে আপনি যে স্বামী আপনার স্বামীর নাকি নেশাই নাকি নিয়ে করা।
আমি কাপড় নিয়ে, আমি কাগজ নিয়ে। কে এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা।
না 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 না, আমি।
2 মাসের মধ্যে আপনি কি
আপনি এই চাচার কত নম্বর বউ? আপনি
ওর পরে আমি
কত নম্বর?
কত নম্বর আপনি?
তিন, ওই প্রথম
আচ্ছা,
ওনার হিসাব মতো,
মারা গেছে।
বড় বউ বলতেছে 4 নম্বর আপনি।
ওনার হিসাব মতো তো 4 নম্বর হবে।
না, প্রথম বউ ফিরোজও মারা গেছে, তারপর ওরে বিয়ে করছে, তারপর আমি।
তারপর তা জমাদ্দার বাড়িতে।
হ্যাঁ।